মিনিমামও যদি বলে থাকি তাহলে চোখ বন্ধ করে আপনি 35 থেকে 40 হাজার টাকা তো আপনার চলেই আসবে প্রতি মাসে।
আচ্ছা।
এখন বিজনেসের পথে যখন নামবেন তখনই business করতে শিখবেন। প্রথম প্রথম প্রফিট একটু আপনাকে কম চিন্তা করতে হবে বা কম প্রফিটে কাজ চালাতে হবে। আমি যেটা বললাম না আপনাকে, যে একবারে বলে দিলাম যে লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি সেইভাবে আপনি business এবং মার্কেটিংটা করতে পারেন। নমস্কার, আমার নাম হলো রিমিশা ভট্টাচার্য এবং আমাদের কোম্পানির নাম হলো creative Industries.
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কি আছে?
আমাদের হলো siliguri Haidarpara market কমপ্লেক্সের ঠিক অপোজিটে আমাদের অফিসটা রয়েছে।
হুম হুম। আচ্ছা, siliguri একদম সামনেই। ওকে, তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা এসেছিল আমার চ্যানেলে, তো আজকে নতুন কি ব্যবসা নিয়ে এসেছেন?
দেখুন, আজকে যে বিজনেসের সম্বন্ধে আমি আলোচনা করতে চলছি এটা কিন্তু একটা ভীষণ বড় business.
আচ্ছা
মানে এই বিজনেসটা করে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন ঘরে বসে।
আচ্ছা, ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করা যাবে। আচ্ছা, ডিমান্ড কিরকম কি আছে প্রোডাক্টের?
দেখুন, ডিমান্ড ভীষণ পরিমাণে আছে, কারণ কি আপনি একটা কাঠের আসবাবপত্র তৈরি করুন বা আপনি একটা বিল্ডিং বাড়ি তৈরি করুন বা ফ্যাক্টরি তৈরি করুন, যেটাই করুন না কেন সেখানেই কিন্তু এই জিনিসটা ভীষণ পরিমাণে কিন্তু প্রয়োজনীয় হয়ে থাকে।
আচ্ছা,
মানে এই জিনিসটা ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না।
মানে শহরে গ্রামে সব জায়গায় ডিমান্ড আছে।
সব জায়গায়, শহর বলুন গ্রাম বলুন, সমস্ত জায়গায় কিন্তু এটা বিক্রি হবে।
ওকে ওকে, প্রফিট মার্জিন নিশ্চয়ই ব্যবসায় ভালো আছে।
অবশ্যই ভালো আছে, ভীষণ পরিমাণে প্রফিট আছে।
আচ্ছা, যে কেউ চাইলে ব্যবসা করতে পারে।
যে কেউ চাইলে কিন্তু এই বিজনেসটা করতে পারে। অল্প বয়স্ক কেউ যদি করতে চায় অবশ্যই করতে পারে। যাদের business মাইন্ডেড বা বাড়ির পুরুষেরা করতে চান তারাও কিন্তু এটা খুব ভালো মতন করে করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো আজকে ব্যবসার ব্যাপারে আসা যাক, তো কোন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে, যেটা আমি আপনাকে বললাম।
আচ্ছা।
এবার দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যেটা আমরা তার কাঠি বা পেরেক কাঠি বলে থাকি, এই যে বা কিলো অনেকে বলে থাকে, সেই জিনিসটা কিন্তু এই মেশিনের মাধ্যমে তৈরি করতে পারবেন। যেটা প্রথমে আপনাকে বললাম যে কনস্ট্রাকশন রিলেটেড কাজ এটা, মানে বাড়ির বিল্ডিং বানানো, ফ্ল্যাট বানানো বা কোনো কাঠের আসবাবপত্র বানানো, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই কিল বা কাঠি কিন্তু ভীষণ পরিমাণে ব্যবহৃত হতে পারে।
আচ্ছা।
তো এই মেশিনেরই ফুল সেট আপ নিয়ে কিন্তু আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করতে চাইবো, তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন।
আচ্ছা, তো মেন মেশিন হচ্ছে এটা।
হ্যাঁ,
ওকে, তো কি কি মেশিন আছে, কি কি সেট আপ লাগে সেটা যদি একটু বলতেন তাহলে ভালো হতো।
আমি বলে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন প্রথমে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এইটা হলো আপনার এই যে কিলগুলো কাটিং করার মেশিন। মানে এই মেশিনটা কিন্তু মেন মেশিন হয়ে থাকে, যেই মেশিনের মারফত কিন্তু আপনি এই কিলগুলো কাটিং করতে পারবেন।
আচ্ছা,
এবং এখানে যে ওয়্যারটা দেখছেন এটা তো একটা তারের মাধ্যমে হয়ে থাকবে, সেই তারটা কিন্তু আপনি এই যে এই স্ট্যান্ডটার মধ্যে কিন্তু বসিয়ে তারপরে কিন্তু এটা সেট আপ করে কিন্তু এখান থেকে কিলগুলো বেরোবে।
একদম একদম।
এবং এটা হলো কাটারের অপশন, দেখতে পাচ্ছেন এই জায়গাটার থেকে কিন্তু কাটারের অপশন, এখান থেকে কিন্তু আপনার কিলগুলো বেরিয়ে আসবে।
হুম হুম। আচ্ছা।
দেখুন এই পেরেকটা এখানে তৈরি হয়ে গেল। এবার অনেক সময় হয় কি, এই মেশিনটা যখন কাজ করতে থাকে একদিন দুই দিন তিন দিন যাওয়ার পরে এই যে এইটা যখন কাটিং করবে না, যখন এই ধরনের কিলের যে এই যে সামনেটা যে কাট করছে, এই কাটিংটা কিন্তু এই ধারগুলোর মাধ্যমে করা হয়। এগুলো হলো ডাইস, এই ডাইসের মাধ্যমে কিন্তু এই পেরেক কাঠিগুলোকে ধার করা হয়।
আচ্ছা,
সেই ডাইসটা যখন ধার কমে যাবে, যেমন আমরা চাকু বটি এগুলোতে ধার কমে গেলে যেরকম গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে জিনিসটাকে ধার করে ধারালো করে দিই, সেইভাবে কিন্তু এই যে গ্রাইন্ডার মেশিন দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে কিন্তু আপনি ধার করতে পারবেন। এটা কিন্তু পুরো প্রসেসটা আমরা দেখিয়ে দেবো আপনাকে, যে এটা হলো ধার করার জায়গা। এখানে কিন্তু পেরেক কাঠিগুলোকে রেখে কিন্তু আপনি ব্যাপারটাকে ধার করে নিতে পারবেন। তো এইটার পরে আমাদের প্রথম আসে এই গ্রাইন্ডার সেটআপ, এবং তারপরে এদিকে আসুন, যেমন এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো পলিশিং এর মেশিন। মানে এই যে পেরেক কাঠিগুলো যখন অনেকদিন থাকার পরে ঠিক এরকমভাবে জং পড়ে যায়, তখন সেই ক্ষেত্রে এই জংটাকে পরিষ্কার করার জন্য বা এরকম চকচকে করার জন্য কিন্তু পলিশারের দরকার হয়ে থাকে।
পলিশিং মেশিন,
তখন এই মেশিনের মারফত কিন্তু এই পলিশিং কাজটা হয়ে থাকে। অথচ এই তিনটা সেট নিয়ে কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন।
মানে তিনটে মেশিনই অটোমেটিক মেশিন।
হ্যাঁ, তিনটে কিন্তু ফুল অটোমেটিক মোটর লাগানো মেশিন দেখতেই পাচ্ছেন। এখানে 2 HP, 1.5 HP বা 2 HPর মতন মোটর থাকে। সেই মোটর কিন্তু ফুল সেট আপের মধ্যে আমরা দিয়ে থাকি এবং গ্রাইন্ডারেও কিন্তু সেম থাকবে। এবং আপনার যে মোটর মানে যেটা কাজ হচ্ছে, এই যে কাটিং মেশিন বলে থাকি, সেটাতেও কিন্তু আমরা পুরোপুরি দিয়ে থাকবো।
আচ্ছা, এই মেশিনে
দেখুন, প্রোডাকশন মোটামুটি আপনার 300 350 মতন ক্যাপাসিটি থেকে থাকে মেশিনগুলোতে। এবং এই কাটিং মেশিন যদি করেন, এটা এক ঘন্টায় মোটামুটি 80 থেকে 100-র মতন প্রোডাকশন আপনার হয়ে যাবে, কেজির মতন আপনার প্রোডাকশন কিন্তু আরামসে হয়ে যাবে।
80 থেকে 100 কেজি প্রোডাকশন হবে। আচ্ছা, মিনিমাম যদি 5 ঘন্টা মেশিন চালাও তো 500 কেজি প্রোডাকশন করতেই পারছে।
500 কেজি একদম চোখ বন্ধ করে আপনার হবে।
আচ্ছা, সেক্ষেত্রে 500 কেজি প্রোডাকশন হবে, এই প্রোডাক্ট বিক্রি করবে কোথায়?
এই প্রোডাক্ট দেখুন, মার্কেটিংটা তো আপনাকে প্রথমত ধরতে হবে। সেই ক্ষেত্রেও মার্কেটিংয়ের সম্বন্ধে যদি ডিটেলসে আলোচনা করতে হয় তাহলে অতি অবশ্যই আমাদের সাথে একবার যোগাযোগ করে নিতে হবে।
একদম।
আমাদের সাথে আসুন, আপনারা বসুন, আমাদের কোম্পানিতে বসে সমস্ত ডিটেলসটা আলোচনা করে নিতে পারবেন।
আচ্ছা, তো অ্যাপ্রক্স মোটামুটি প্রতি কেজিতে প্রফিট মার্জিন কীরকম কি হতে পারে?
দেখুন, প্রফিট কিন্তু প্রচুর পরিমাণে আছে, সেটাও কিন্তু ডিপেন্ড করবে আপনাদের ওপরে, আপনারা কিরকমভাবে মার্কেটিংটা ধরছেন সেই ক্ষেত্রে। সেইভাবে দেখতে গেলে কিন্তু পার কেজিতে আপনি 10 থেকে 15 টাকার মতন কিন্তু প্রফিট খুঁজে পাবেন।
আচ্ছা, এটা হোলসেল আপনি বলছেন।
হ্যাঁ, এটা আমি হোলসেলে বলছি। তারপরেও যদি আপনি দেখুন বিজনেসের পথে যখন নামবেন তখনই বিজনেস করতে শিখবেন। প্রথম প্রথম প্রফিট একটু আপনাকে কম চিন্তা করতে হবে বা কম প্রফিটে কাজ চালাতে হবে। তারপরে বিজনেসটা যখন ধরে ফেলবেন তখন কিন্তু ভালো মতন আপনি প্রফিটটা খুঁজে পাবেন।
আচ্ছা, এর জন্য যে র মেটেরিয়াল লাগে, ওয়্যার লাগে, তো সেই ওয়্যার কোথা থেকে পাবে?
দেখুন, এর জন্য যেটা লাগবে বললাম যে এখানে ওয়্যার সেট আপ করে আপনি কাজটা করতে পারবেন। এই ওয়্যারগুলো কিন্তু আমাদের এখানে 40 থেকে 50 টাকা পার মানে প্রতি কেজিতে কিন্তু আপনার আসবে। সেই ওয়্যারও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ব্যবসা শুরু করতে A to Z সমস্ত কিছু আপনার।
ব্যবসা শুরু করতে A to Z machine, material সমস্ত কিছু কিন্তু আপনি আমাদের কোম্পানিতেই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই যে মেশিন দেখতে পাচ্ছি হিউজ একটা সেট আপ, কত কি জায়গা রিকোয়ারমেন্ট আছে এর জন্য?
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধু যে কতটুকু জায়গার মধ্যে মেশিনগুলো রাখা আছে, অথচ 10 বাই 10 রুম বা 10 বাই 12 রুমের মধ্যে কিন্তু আপনি মেশিনগুলো রেখে আরামে কাজ করতে পারবেন এবং প্রোডাকশন যেগুলো আসবে সেগুলো কিন্তু স্টোরেজও আপনি করতে পারবেন।
মোটামুটি স্টোরেজ বা র মেটেরিয়াল রাখা, মেশিন চালানো, এই সমস্ত কিছু নিয়ে আমার মনে হয় যে মোটামুটি 250 থেকে 300 স্কোয়ার ফিট জায়গা হলে ভালো হয়।
একদম একদম,
ওকে, তো র মেটেরিয়ালগুলো পাচ্ছে 40 থেকে 50 টাকা প্রতি কেজি।
হ্যাঁ হ্যাঁ, 40 থেকে 50 টাকা পার কিলোর মধ্যে কিন্তু আমরা এখানে পেয়ে যাবেন আপনারা ওয়্যার। সেই ওয়্যার দিয়ে কিন্তু এই যে মোটা পাতলা, মানে যে জিনিসটা সরু হয়ে যাচ্ছে মোটা হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু আমাদের টেকনিশিয়ান আছে, সম্পূর্ণভাবে কিন্তু আপনাকে কাজটা শিখিয়ে দেবে।
আচ্ছা, একটি মেশিনে ধরুন পেরেকে তো বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন সাইজ আছে, হাফ ইঞ্চি থেকে শুরু করে 6 ইঞ্চি পর্যন্ত পেরেক তো মার্কেটে বিক্রি হয়।
হুম হুম একদম।
তো সমস্ত পেরেক কি একটা মেশিনে তৈরি করা যাবে না বিভিন্ন মডেল আসে?
না না, সমস্ত মেশিন অবশ্যই একটা মেশিনে তৈরি করতে পারবেন না, সেগুলো বিভিন্ন মডেলের মেশিন থাকে। 0 মডেল থেকে শুরু করে একদম আমাদের 8 নম্বর মডেল, 7 নম্বর মডেল অবধি কিন্তু আছে। সেই ক্ষেত্রে কত থেকে কত ইঞ্চি আপনি বানাবেন, যেমন কিছু কিছু মডেলে আপনি 1 থেকে 2 ইঞ্চি অবধি বানাতে পারেন বা 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি বানাতে পারেন, এরকম বিভিন্ন ইঞ্চি প্রতি কিন্তু আপনাকে মেশিন নিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 1.5 লাখ টাকার থেকে কিন্তু আমাদের মেশিনগুলো স্টার্টিং আছে প্রাইস।
তো এর তো বিভিন্ন মডেল আসে, বিভিন্ন মেশিন আসে, তো একটা মেশিনে কি সমস্ত প্রোডাকশন করা যায়?
না, একদমই না, একটা মেশিনের সমস্ত প্রোডাকশন আপনি করতে পারবেন না। সেই ক্ষেত্রে ইঞ্চি প্রতি কিন্তু আমাদের আলাদা আলাদা মডেলের মেশিন আছে।
আচ্ছা
যেমন ধরুন এই মেশিনটা রয়েছে, এটার মধ্যে ধরুন আপনি 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বা হাফ ইঞ্চি বা 2 ইঞ্চি অবধি করতে পারলেন। তারপরে কিন্তু আপনি আবার 3 ইঞ্চি থেকে 5 ইঞ্চি অবধি করতে পারবেন, সেই মডেলের মেশিন আছে।
আচ্ছা,
তো সেই হিসেবে কিন্তু আপনাকে কিনতে হবে।
মানে মোটামুটি একটা মেশিন যে কোনো একটা মডেল থেকেই মোটামুটি 2 থেকে 3 রকম প্রোডাক্ট তো তৈরি করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 3 রকমের আপনি ইঞ্চি প্রতি বানাতে পারবেন।
আচ্ছা, তো প্রোডাকশন আপনি যা বললেন যে পার ডে যদি 500 কেজিও প্রোডাকশন করেন আর এভারেজ যদি 10 টাকা প্রতি কেজি লাভ থাকে, সেক্ষেত্রে তো 5000 টাকা ইনকাম করা সম্ভব প্রতিদিন।
অনেকটাই। আমি যেটা বললাম না আপনাকে, যে একবারে বলে দিলাম যে লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি সেইভাবে আপনি business এবং মার্কেটিংটা করতে পারেন।
আচ্ছা, তো এর জন্য মার্কেটিং স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? মানে আপনাদের থেকে তো মেশিন নিয়ে বহুজন কাজ করছে, ব্যবসা করছে।
সবাই দেখুন ভালোই বলে যে যারা যারা এখানকার business করে থাকে তারা সবাই ভীষণ পরিমাণে মুনাফা কামাচ্ছে।
আচ্ছা
এই জন্যই আমরা গ্যারান্টি হিসেবে বলতে পারি যে এই business শুরু করলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বড় বিজনেসম্যান হয়ে যাবেন। তো এটা একটা বড় কনস্ট্রাকশন রিলেটেড business যেহেতু, সেই জন্য কিন্তু এই বিজনেসটা করে কিন্তু একটা ফ্যাক্টরিও আপনি তৈরি করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই ব্যবসা কোনোদিন মার যাবে না। আর তাছাড়া আরেকটা কথা আছে যে শুধু একটা দুটো মেশিন বলে না, আমরা কিন্তু আমাদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যার জন্য আপনি যদি মনে করেন যে একটা ফ্যাক্টরি তৈরি করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি একসাথে 5টা বা 10টা মেশিন নিয়েও কিন্তু কাজ করতে পারেন আমাদের থেকে।
ওকে
সেক্ষেত্রে র ম্যাটেরিয়ালসও কিন্তু আমরা সব রকম প্রোভাইড করে থাকবো এবং টেকনিশিয়ানও আমরা প্রোভাইড করে থাকবো। কোম্পানি কিন্তু আপনাকে ব্যবসা করার জন্য সব দিক থেকে হেল্প করবে।
ওকে ওকে। তো ধরুন এই ধরনের মেশিন গ্যারান্টি ওয়ারেন্টি কী আছে এর?
দেখুন, গ্যারান্টি আমাদের প্রত্যেকটা মেশিনেই আমাদের 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি থেকে থাকে। সেই হিসেবে এই মেশিনও আমাদের সেম থাকতেছে। মেশিনের কোনো মোটর বা মেশিন কোনো পার্টস কিছু সমস্যা হলে পরে আপনারা অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সচেঞ্জ অফারও আছে, সেটাও আপনাকে আমরা প্রোভাইড করে থাকবো।
ওকে। আর ধরুন বাজারে তো অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন বিক্রি করছে বা কাঁচামাল বিক্রি করছে, তো তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে? নিশ্চয়ই কিছু এক্সট্রা বেনিফিট বা ফেসিলিটি তো আপনারা দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই। দেখুন, প্রথমে যেটা বললাম যে আমাদের অনেকগুলো ধরনের আপনাদের কোম্পানি থাকতে পারে, সেটা অতি অবশ্যই আপনাদের নিজস্ব ব্যাপার আপনার কোন কোম্পানিতে যাবেন। কিন্তু আমরা আমাদের কোম্পানির যে সমস্ত ফেসিলিটিসগুলো আপনাকে দিয়ে থাকবো, যেমন প্রথমত মেশিন পাচ্ছেন, একটার বিষয় একটার থেকে অধিক মেশিন আমাদের কাছে পাবেন। সেই ক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান পাচ্ছেন, সমস্ত সময় সব রকম ফ্রি অফ কস্টের মধ্যে টেকনিশিয়ান পাচ্ছেন, টেকনিশিয়ান অ্যাভেলেবেল পাচ্ছেন। আর সব থেকে যে বড় জিনিসটা হয় যে র ম্যাটেরিয়ালস কিন্তু সব কোম্পানি আপনাকে প্রোভাইড করতে পারে না, যেটা কিন্তু আমাদের কোম্পানি আপনাকে সব সময় প্রোভাইড করে থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা র ম্যাটেরিয়ালসটাও দিয়ে থাকি এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে গাইডনেসটাও কিন্তু আমরা করে থাকবো। একদমই এমন না যে মেশিন নিয়ে নিলেন সম্পর্ক শেষ করলাম, সেটাও কিন্তু নয়। মার্কেটিংয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা আপনাকে বুঝিয়ে দিতে পারবো। অথচ এই সমস্ত ফেসিলিটিস আমাদের কাছ থেকে আপনারা সবসময় পেয়ে থাকবেন।
ঠিক আছে। তো যদি ধরুন এই ধরনের ব্যবসা করতে চাই, পেরেকের কথাই বলছি, তো পেরেকের ব্যবসা যদি কেউ করতে চায় তো কত কি ইনভেস্টমেন্ট করতে হবে এতে? 3-4টে মেশিন তো সেটা আছে, টোটাল মিলিয়ে কত ইনভেস্টমেন্ট করতে হবে?
সেই হিসেবে দেখতে গেলে আমাদের প্রথমেই বললাম সব থেকে লো বাজেট যেটা আছে মাত্র 1.5 লাখ টাকার থেকে আমাদের সেট আপ শুরু আছে। সেরকম 1.5 লাখ টাকার থেকে কিন্তু আমাদের 3, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ বিভিন্ন রেঞ্জে আছে। এখন কত কি মডেল আপনি তৈরি করবেন, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি তৈরি করবেন সেটার উপর কিন্তু ডিপেন্ড করে থাকবে।
আচ্ছা, তো আপনি তো বললেন যে ফুল সেট আপ নিয়েই কাজ করতে হবে, নিশ্চয়ই একটা মেশিন তো কাজ হবে না, কারণ গ্রাইন্ডার তো লাগবেই, পয়সা তো লাগবে, মানে টোটাল সেট মিলে আপনি বলছেন 1.5 লাখ টাকা দিয়ে শুরু করা যাবে।
হুম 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 না না না, গ্রাইন্ডারও লাগবে, পলিশারও লাগবে। হ্যাঁ না, টোটাল সেট আপ না, শুধু মেশিনের দাম থেকে বলছি, যেগুলো কাটিং মেশিন, যেহেতু ইঞ্চি প্রতি আছে, যেখানে আমি বললাম আপনাকে যে 1 ইঞ্চি থেকে শুরু করে 3 ইঞ্চি আছে, আবার 3 থেকে 5 ইঞ্চি আছে, এরকম হিসাবে কিন্তু সব থেকে ছোট মেশিনটা, মানে ছোট ইঞ্চের যে মেশিনটা আছে কাটিং মেশিন, সেটা কিন্তু আপনার শুরু হচ্ছে 1.5 লাখ টাকার থেকে।
আচ্ছা, 1.5 লাখ টাকাতে
আলাদা করে আপনাকে গ্রাইন্ডার কিনে নিতে হবে এবং পলিশার মেশিনটা অতি অবশ্যই আলাদা করে কিনে নিতে হবে। সব দেখতে গেলে চোখ বন্ধ করে আপনার কিন্তু 2.5-3 লাখের মতন আপনাকে একটু ইনভেস্ট করতেই হবে।
একটা ফ্যাক্টরি তৈরি করতে পারবে।
একটা বড় ফ্যাক্টরি তৈরি করতে গেলে তো আপনাকে ইনভেস্ট করতে হবে, সেই আন্দাজেও খুবই সামান্য পুঁজি। কেন একটা business করতে গেলে 5 থেকে 10 লাখ টাকা ছাড়া নামা যায় না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু 3-3.5 লাখের মধ্যেই আপনাকে করে দিতে পারবো।
মোটামুটি ইনকামের কথায় আসি যে এই ব্যবসা থেকে মোটামুটি কত কি ইনকাম হতে পারে?
দেখুন, এই ব্যবসাটা যদি ভালো মতন আপনি করতে পারেন বা ভালোভাবে যদি মার্কেটিং করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ঘরে বসেই 50 থেকে আপনি শুরু করে 80-70 হাজার টাকার মতো পার মান্থ কিন্তু ইনকাম করতে পারবেন।
আচ্ছা
এবং খুব মিনিমামও যদি বলে থাকি তাহলে চোখ বন্ধ করে আপনি 35 থেকে 40 হাজার টাকা তো আপনার চলেই আসবে প্রতি মাসে।
আচ্ছা, মিনিমাম টু মিনিমাম 40-50 টাকা ইনকাম আসবেই আসবে।
একদম একদম আসবে।
আচ্ছা, আর ভালো লেভেলে যদি ব্যবসা করে মার্কেটিং যদি ভালো হয় সেক্ষেত্রে আশা করি যে অনেক বেশি ইনকাম করতে পারবে।
70-80 হাজারের মতো আপনি ইনকাম করতে পারবেন। কেন আমাদের কাস্টমার রিভিউ যেটুকু আছে সেটুকুতে আইডিয়া থেকে আপনাকে বললাম যে এই বিজনেসটা করে আপনি 50, 60, 70 হাজার টাকার মতন কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর business idea ছড়িয়ে দেওয়ার জন্য।
ওকে ওকে।
নমস্কার।